বাড়িতে যদি এত মজাদার কেক বানাতে পারা যায় তাহলে আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নাই। এটা খুবই খেতে মজাদার আর দেখতেও খুবই সুন্দর। বন্ধুরা, এত মজা হয়েছে কেকটা যে কি বলবো। আর দেখুন কতটা নরম হয়েছে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন আপনারাও খুব সুন্দরভাবে কেক বানিয়ে বাড়িতেই খেতে পারবেন। তবে দেরি না করে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি 1 কাপ মতো সুজি ব্যবহার করছি। যদি গ্রামে বলা হয় তাহলে 160 গ্রাম সুজি ব্যবহার করেছি। আর এতে আমি দিয়ে দেব 4 চামচ চিনি। এই চিনি আপনারা যদি আপনাদের হিসাব মতো মিষ্টি কতটা খাবেন সেরকম আপনারা চিনি ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় 4 চামচ চিনি একদম পারফেক্ট। এগুলোকে খুব সুন্দরভাবে আমি পিষে নেব, একদম পাউডার মতো হয়ে যেতে হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন একদম পাউডার হয়ে গেছে। দেখুন কোনো গোটা গোটা নাই, পাউডার হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব মেল্ট করা বাটার। এখানে আমি 4 চামচে 3 চামচ মতো মেল্টেড বাটার নিয়েছি। আর আপনারা চাইলে ঘি কিংবা তেলও ব্যবহার করতে পারেন। আর আমি নেব এতে যে কাপে আমি নিয়েছি সুজি, তার থেকে একটু ছোট কাপে 1 কাপ দুধ দিয়ে দিলাম এতে। আর এতে আমি দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। দিয়ে এগুলোকেও খুব সুন্দরভাবে একদম পেস্ট মতো বানিয়ে নেব। এখানে পেস্ট বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু আমার মনে হচ্ছে একটু গাঢ় গাঢ় লাগছে, তো তার জন্য আমি এখানে 2 চামচ দুধ আরও দিয়ে আরও ভালোভাবে এটাকে আমি একটু লিকুইড মতো করে নেব। এখন এত গাঢ় রাখবো না আর। এ দেখুন বন্ধুরা, পেস্টটা একদম বেনে গেছে। এবার এটা একটা পাত্রে আমি ঢেলে নেব। নিয়ে বন্ধুরা পাত্রে ঢেলে নেওয়ার পরে এটাতে সুজি আছে, সুজি একটু ফুলতে দেরি হয়, তো তার জন্য 10 থেকে 15 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে নেব, যাতে করে সুজিটা একটু ফুলে যায়। 15 মিনিট পরে বন্ধুরা আবার ফিরে আসলাম। এবার এতে আমি দিয়ে দেব 1 চামচ, এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা চামচে 1 চামচ মতো আমি ভরে নিয়েছি বেকিং পাউডার, আর ওর থেকে একটু কম নেব আমি বেকিং সোডা। এবার এতে দিয়ে দেব আমি 1 চামচ ভিনেগার। যদি না ভিনেগার থাকে আপনাদের কাছে, তাহলে শুরুতেই যখন আমরা সুজিটাকে পিসছিলাম তখনই 1 চামচ কি 2 চামচ মতো এতে আপনি টক দইও দিতে পারেন। এবার এগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিক্স করতে হবে। এবার এতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো টুটি ফুটি, আর তাতে একটুখানি আটা মিশিয়ে, শুকনো আটা মিশিয়ে দিলাম। তার কারণ টুটি ফুটি ডাইরেক্ট যদি দিয়ে দেওয়া হয় তাহলে নিচে গিয়ে সব টুটি ফুটি বসে যাবে, আর যখন আমাদের কেকগুলো হবে তখন নিচেটা ধরে যাবে, দিয়ে একদম খেতে ভালো লাগবে না। আর যদি আটা মাখিয়ে কিংবা ময়দা মাখিয়ে যদি দেওয়া হয় তাহলে একদম নিচে গিয়ে বসবে না।
এবার এগুলো এরকম কেক মোল্ড নিয়ে নিয়েছি আমি, কাপ কেক মোল্ড নিয়েছি। যদি না আপনাদের কাছে থাকে আপনারা যে কোনো ছোটো বাটি কিংবা যে কাপগুলোতে চা খাওয়া হয় সেই কাপেও বানাতে পারেন। এইভাবে সুন্দর করে আগে তেল লাগিয়ে নেব। এবার ব্যাটারটা আমি এই কেক মোল্ডে নিয়ে নেব, ভরে নেব। পুরো ফুল ফুল ভরবো না, একটু জায়গার খালি রাখতে হবে, তার কারণ ফুলবে আমাদের কেকগুলো, তখন বাইরে পড়ে যেতে পারে। তো সেই কারণে একটু অল্প করে খালি রেখে দিতে হবে। দেখুন ভরা হয়ে গেছে। এবার উপর থেকে আরও কিছু আমি টুটি ফুটি দিয়ে দেব, দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুবই মজাদার লাগবে। তো সেই কারণে উপর থেকে একটু দিয়ে দিলাম টুটি ফুটি। এই কেকগুলো এবার আমি বানাবো তাওয়াতে। তার জন্য বন্ধুরা আগে থেকেই আমি 5 মিনিট আগে থেকে একটা চুলোতে তাওয়া বসিয়ে দিয়েছি। এইভাবে এবার আমি তাওয়াতে সবকটা বসিয়ে দেব। দিয়ে 15 মিনিট টাইম লাগবে, বেশি নয়, 15 মিনিটের মধ্যে একদম আমাদের কেক রেডি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিতে হবে কোনো একটা পাত্র দিয়ে, ঢাকা দিয়ে 15 মিনিট ছেড়ে রেখে দিলেই কেক আপনার একদম রেডি। এখানে আমার 6টা মোল্ডে আমি ভরে নিয়েছিলাম, তো 6টা মোল্ডই এখানে এসে গিয়েছিলো, ওই জন্য বসিয়ে দিয়েছিলাম। আমাদের কেক রেডি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প আস্তে করে আমাদের তুলে নিতে হবে। দেখুন তুলে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখতেই পাচ্ছেন, আর ততই মজাদার। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনি আর বাইরে থেকে কেনা ভুলে যাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।